চা বাগানে দৈনিক একশো বিশ টাকা মজুরিতে কাজ করে আসছেন শ্রমিকরা। তবে চলতি মাসে নয় আগস্ট থেকে তিনশো টাকা মজুরির দাবিতে আন্দোলনে নামে চা শ্রমিকরা। তারা বলছেন, দৈনিক একশো বিশ টাকায় চলছে না তাদের দৈনন্দিন জীবন। অপরদিকে চা বাগানের মালিক পক্ষ দৈনিক একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত মজুরি বৃদ্ধি করলেও তা প্রত্যাখ্যান করেন শ্রমিকরা। এমত অবস্থায় শনিবার প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে বসতে যাচ্ছেন চা বাগান মালিকরা। সিলেট থেকে টুনু তালুকদারের প্রতিবেদনে থাকছে বিস্তারিত, জানাচ্ছেন ইমরান খান।
আঠারোতম দিনের মতো কর্মবিরতি অব্যাহত রেখেছেন সিলেটের তেইশটি বাগানের চা শ্রমিকরা। চুক্তি নবায়ন, দৈনিক তিনশো টাকা মজুরির দাবিতে গেল নয়ই আগস্ট থেকে দুই ঘন্টা করে কর্মবিরতি শুরু করেন চা শ্রমিকরা। আর তেরোই আগস্ট থেকে শুরু হয় লাগাতার কর্মবিরতি। এর মধ্যে প্রশাসন ও মালিকপক্ষের সাথে কয়েক দফা বৈঠক ও আলোচনা হলেও তিনশো টাকা মজুরি নিশ্চিত না হওয়া পর্যন্ত কর্মবিরতি অব্যাহত রাখেন তারা। শ্রমিকরা জানান, কেবলমাত্র প্রধানমন্ত্রীর নির্দেশনা পেলেই কাজে যোগ দেবেন তারা।
তখন আমরা এটাই বলতে যাই, এই আন্দোলন করছি, এই আন্দোলন করে যাব, প্রয়োজন পড়লে ছেলে মেয়ে সবকে নিয়ে রাস্তায় শুয়ে থাকবো, গাড়ি চলবে, গাড়ি আমাদের বুকের উপর দিয়ে চলে যাক। এটাই সরকারকে বলতে চাই, যাতে আমাদের যদি তিনশো টাকা না দেয় আমরা আর আন্দোলন করব না, আর আমরা তাকে কিছু বলবো না, আমাদের মেরে ফেলুক সকল চা শ্রমিকদেরকে।
নয় আগস্ট থেকে শ্রমিকরা তিনশো টাকা মজুরির দাবিতে ধর্মঘটে নামেন। আন্দোলনের মুখে দুই দফা মজুরি বাড়িয়ে একশো পঁয়তাল্লিশ টাকা করা হলেও তা প্রত্যাখ্যান করেন শ্রমিকরা।
কারণ একশো বিশ টাকা পেট চলে না, চাউলের দাম ষাট টাকা, আলুর দাম চল্লিশ টাকা, তেলের দাম আরো বলে ষাট টাকা বাড়বে তেলের দাম। এভাবে কি সংসার চলে?
কিভাবে চলে? আমরা এক বেলা খাই, এক বেলা খাই না, দুই বেলা আটা রুটি খাই। আমরা কষ্ট করে খেয়ে নেই, কিন্তু বাচ্চাদেরকে খাওয়াতে পারি না।
একশো বিশ টাকা দেয়, একশো বিশ টাকা দিয়ে আমাদের হয় না মজুরি।
তিনশো টাকা যদি না দেয় তাহলে আমরা রাজপথে আছি, রাজপথেই থাকবো।
বাংলাদেশে যত চা বাগান আছে সকলেই আন্দোলন করবে যদি তিনশো টাকা না হয়।
যতদিন তিনশো টাকা মজুরি না হয় ততদিন আমাদের আন্দোলন সংগ্রাম চলবেই চলছে।
আমাদের দাবি তিনশো টাকা, এবং তিনশো টাকা মজুরি না হওয়া পর্যন্ত আমাদের বাগানও চালু হবে না। যাই আলোচনা হোক, এখন একেই আলোচনা তিনশো টাকার আলোচনা, আমরা তিনশো টাকা ছাড়া আর বুঝবে না। এইটাই আমাদের শেষ কথা।
সিলেটের চা শ্রমিকরা মালনীছড়া ও লাক্কাতুরা সহ বিভিন্ন চা বাগানের সামনে জড়ো হন। এদিকে বৃহস্পতিবার সিলেটের একটি অনুষ্ঠানে যোগ দিয়ে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ হাল ধরেন শ্রমিকদের পক্ষে।
আমি আমার চা মালিকদের কাছে, চা বাগানের মালিকদের কাছে অনুরোধ করেছি যে আপনারা বিত্তবান মানুষ, আপনার বাগানে আপনার চা শিল্পে এই শ্রমিকরা কাজ করে, এরা অনেক দরিদ্র, অসহায়। এদের প্রতি আপনার সহানুভূতি এবং মানবতার সহিত বিবেচনা করুন। কতটুকু দিতে পারবেন সেটা আপনি তাদের সঙ্গে বসে আপনি করুন, তাদের এই দাবির বিষয়গুলো সহানুভূতি এবং মানবিকতার সঙ্গে বিবেচনা করুন। তাহলে আমার বিশ্বাস যে এই শ্রমিকরা তারা আবার স্বতঃস্ফূর্তভাবে এই চা বাগানে কাজ করে এই শিল্পকে ধারা অব্যাহত রাখবে।
অপরদিকে প্রধানমন্ত্রী শ্রমিকদের চলমান আন্দোলন নিয়ে চা বাগান মালিকদের সঙ্গে বৈঠক করবেন শনিবার বিকেলে। প্রধানমন্ত্রীর সহকারী প্রেস সচিব এম এম ইমরুল কায়েস গণমাধ্যমকে এ তথ্য জানান। এ সভা অনুষ্ঠিত হবে প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে। Imran Khan, Ananda T V, national desk.